আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা। আজকের বিকেলটি অত্যন্ত সুন্দর ছিল। আমরা যখন বাইরে হাঁটাহাঁটি করছিলাম, খুব মেঘলা ওয়েদার। এই ওয়েদারের মধ্যে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে কিন্তু সবার খুব ভালো লাগে। বিকেল যখন শেষ হয়ে গিয়েছে তখন আমরা আমাদের একটি লাইব্রেরিতে চলে এসেছি। এটি ঢাকা জেলার নবাবগঞ্জের বান্দুরাতে অবস্থিত। এই লাইব্রেরিতে আমরা প্রায়ই সামাজিক বিভিন্ন যেই ঘটনাগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে তেমন একটি বিষয় আমাদেরকে খুব নাড়া দিয়েছে। গত কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটি মার্ডার হয়েছে আমাদের নবাবগঞ্জ থানায়। এই মার্ডারগুলো অধিকাংশ যারা ভিকটিম, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তারা কিন্তু নারী। এবং বিগত কিছু মাস আগে একটি মার্ডার হয়েছে আমাদের গ্রামে। সে একজন যুবক ছেলে ছিলেন। আর এর ফাঁকেও অনেকে অনেক সময় বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে, এই পারিপার্শ্বিক বিষয়গুলো যেগুলো আমাদের আসলে সবাই এড়িয়ে যায়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আমাদের বান্দুরাতে যুব সমাজের একজন আইকন অমিত কুমার বর্মন, তিনি একজন ইঞ্জিনিয়ার, তার সাথে আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জায়গা থেকে যুব সমাজের চিন্তাভাবনা এবং এই যে হত্যাকাণ্ড ঘটছে এটি প্রতিরোধের উপায় সম্পর্কে আমরা তার সাথে আলোচনা করব। অমিত কুমার বর্মন, কেমন আছো ভাই?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। এই যে সমসাময়িক বিষয়গুলো তুমি দেখতে পাচ্ছ যে আমাদের সমাজে বিভিন্ন রকম অনৈতিক একটি বিশৃঙ্খলা যুব সমাজের হাত দিয়েই তৈরি হচ্ছে, এটাকে প্রতিরোধের যে উপায়গুলো সেগুলো আমরা সঠিকভাবে মানতে পারছি না। তো আমি, তুমি, প্রত্যেকে আমাদের সমসাময়িক যারা সার্কেল রয়েছে, এই বন্ধু বান্ধব সবাই কিন্তু তারা ইয়াং। আমাদের সার্কেল থেকে এ ধরনের কোনো অন্যায়, অবিচার বা জুলুম আমরা কিন্তু করি না, কিন্তু যারা করেন তারা আমাদের সমবয়সী হলেও তারা কিন্তু আমাদের থেকে এই চরিত্রের দিকে কিন্তু আলাদা। এটি প্রতিরোধের উপায় কি, সেটি তুমি কি মনে করো এই মুহূর্তে?
ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার একটা বিষয় নিয়ে আপনি আজকে আলোচনা শুরু করেছেন। আপনি যে বিষয়টা বললেন, আমাদের দেশে, আমাদের সমাজে এই ধরনের ক্রাইমগুলো কেন এত প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে আমাদের সমাজে, এটার মূল কারণটা আমি যদি বলি আমার জায়গা থেকে, এটা হচ্ছে সামাজিক মূল্যবোধ এবং শিক্ষার অভাব। এটার কারণে আসলে আমাদের সমাজে এই ধরনের অপরাধ প্রবণতা, ধর্ষণ, খুন, তারপর ছিনতাই, রাহাজানি, এই বিষয়গুলো আসলে বেড়ে যাচ্ছে। আপনি দেখেন, সমাজের এখন যে যুব সমাজটা আপনি দেখতে পারবেন, এটা কিন্তু 10 থেকে 20 বছর আগে এতটা ছিল না। এখন যে হারে বাড়তেছে, এটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ক্রাইমগুলো বেড়ে যাচ্ছে। প্রথমে যদি ধরেন এটা কেন বাড়তেছে, প্রথম আসতে হবে আমাদের কেন এই ক্রাইমগুলো বাড়তেছে, কেন হচ্ছে, এটার কারণটা কি? আপনি যদি ধরেন প্রথম এটা শিক্ষার অভাব এবং নৈতিক চরিত্র মূল্যবোধের অভাব। এটা কাদের করতে হবে বা কাদের এগিয়ে আসতে হবে? প্রথমত আসতে হবে আমাদের, আপনাদের সবার এবং রাষ্ট্রের। এখানে যদি রাষ্ট্র যদি এই ক্রাইমের বিষয়ে তারা যদি সচেতন না হয়, জনগণকে সচেতন না করতে পারে, তাহলে এই ক্রাইমগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়বে।
না, আপনার কি মনে হচ্ছে যে আসলে রাষ্ট্রের যে বিষয়গুলো থাকে, যে দায়িত্বগুলো থাকে, সেই দায়িত্বের জায়গা থেকে রাষ্ট্র কিন্তু পত্রপত্রিকা বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়াতে তারা কিন্তু এই বিষয়গুলোতে খুব কঠিনভাবে সেটা প্রতিরোধের একটি ঘোষণা ইতিমধ্যে অনেক সরকার প্রধান দিয়ে রেখেছেন। বিগত সরকার প্রধানের এই বিষয়গুলো খুব নজরদারিতে ছিল। বর্তমান সরকার প্রধান, ভবিষ্যতে যারা আসবেন, একটি দেশের দায়িত্বে যারা থাকবেন, তারা ভবিষ্যতে এই ধরনের দায়িত্ব নিয়ে তারা নিজের জায়গাগুলো থেকে কিন্তু তারা জনগণকে সচেতন করে থাকেন। কিন্তু আমরা যেটা করি, আমরা বিভিন্ন সচেতনতার মধ্যেও আমরা কিন্তু সমাজে বিশৃঙ্খলা তৈরি করার জন্য এই হত্যাকাণ্ডগুলো ঘটার যে উপলক্ষ, প্রাথমিক যে বিষয়গুলো, মাদককে আমরা কিন্তু মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দেই। তা আপনি যখন মাদককে মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিবেন, সে মাতাল অবস্থায় যা খুশি তাই করতে পারে। তো সেই মূল জায়গাগুলোতে আমরা কেন হাত দিই না, আমরা খুনের অপেক্ষায় কেন বসে থাকি? আপনার কি মনে হয়?
আচ্ছা, যে বিষয়টা বললেন, আসলে আইন করে আপনি ক্রাইম কমাতে পারবেন না, অপরাধ কমাতে পারবেন না। আপনি যদি আপনার নৈতিক চরিত্র এবং মূল্যবোধ যদি গ্রো না করেন, তাহলে আইন করে আপনি সমাজে, রাষ্ট্রে কমাতে পারবেন না। আমাদের যে শিক্ষার অভাব এখানে আমাদের রাষ্ট্রে, আমাদের যুব সমাজকে যে নৈতিক শিক্ষাটা দিবে, এটা কোথা থেকে এসে পাবে? এটা তো দায়িত্ব তো রাষ্ট্রের। এবার আপনি দেখেন, প্রতিটা সরকারই আসে, সে তার বক্তব্য হচ্ছে যে রাজনৈতিকভাবেই বলে বা যেভাবেই হোক বলে, আমরা এই করব সেই করব। আসলে দেখেন, আলটিমেটলি কিন্তু যে গভর্নমেন্টই আসে, চেঞ্জ কিন্তু কিছুই হচ্ছে না। ওই সেটাই, মানে যা হচ্ছে সেভাবেই হয়ে যাচ্ছে, সেভাবেই চলছে রাষ্ট্র, রাষ্ট্র সমাজ সেভাবেই। এখন আপনি যেটা বললেন মাদক, মাদক দ্রব্য তো এটা আমাদের যুব সমাজে এক ধরনের মহামারী। এটার কারণে অপরাধ ঘটছে, হ্যাঁ, এটা তো অবশ্যই স্বীকার করতে হবে। মাদকের জন্য আমাদের যুব সমাজ একটা ধ্বংসের পর্যায়ে চলে যাচ্ছে, এটার জন্য ক্রাইম হচ্ছে, এটা আমাদের মানতে হবে।
এখন তাহলে রাষ্ট্র কী করছে? সবাই তো আমাদের রাষ্ট্র রাজনীতিবিদরা বা রাষ্ট্রের যে প্রশাসনটা, তারা কী করছে? তারা এই জায়গাটা ব্যর্থ। তারা আইন তৈরি করতে তারা বিভিন্ন ধরনের এসে সভা করছে, বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, সাংবাদিকদের সামনে বড় বড় বয়ান দিচ্ছে, কিন্তু চেঞ্জ কিন্তু কিছুই হচ্ছে না। সেটাই ওই একই জায়গায় চলে গেছে। সেটা আইন করে এগুলো চেঞ্জ করা যাবে না। আপনি যদি যুব সমাজকে চেঞ্জ করতে চান, একমাত্র শিক্ষার মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এই শিক্ষাটাতে গ্রোথ না করতে পারেন, কোনটা অপরাধ আর কোনটা আপনার নীতিবান কর্ম, এগুলো যদি আপনি দুদিন আইডেন্টিফাই না করাতে পারেন আপনার যুব সমাজকে, তাহলে আপনি কখনোই চেঞ্জ করতে পারবেন না।
শিক্ষার যে বিষয়টি বললেন, শিক্ষা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মতভেদ রয়েছে যে আমাদের কারিকুলামের বিভিন্ন অংশ পরিবর্তন করা জরুরি বলে অনেকে মনে করেন, অনেকে অভিমত দিয়েছেন। তো আমাদের যে শিক্ষার যে বিষয়টি, এটি কি পারিবারিক শিক্ষা নাকি আপনার রাষ্ট্রীয়ভাবে যে কারিকুলাম সৃষ্ট হয় বিভিন্ন মাধ্যমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে, সেই কারিকুলামের শিক্ষার বিষয়টি বললেন আপনি, কোনটা?
আচ্ছা, আমি এখানে শিক্ষার কথা বলছি, শুধু কারিকুলাম শিক্ষার কথা বলিনি। এখানে আমি শিক্ষা অনেক জায়গা থেকে আমি গ্রহণ করতে পারি, পরিবার থেকে করতে পারি, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, কোনো ব্যক্তি থেকে আমি করতে পারি। আমি স্পেসিফিক কোনো স্কুল প্রতিষ্ঠান বা কলেজ থেকে আমি শুধু বলি নাই, শিক্ষাটা আসলে আপনি যেখান থেকে গ্রহণ করতে পারেন। স্কুলের যে শিক্ষাটা, এটা আসলে কারিকুলাম যে শিক্ষাটার কথা বললেন, কারিকুলাম শিক্ষাটা আমাদের কী দিচ্ছে? আমরা একটা বৃহৎ একটা সময় আমরা স্কুল কলেজে কারিকুলাম শিক্ষায় ওই জায়গাটা ব্যয় করছি। আমি আসলে বলতে চাই, কারিকুলাম শিক্ষায় যদি আমাদের নৈতিক চরিত্র এবং নীতি শিক্ষার যে বিষয়গুলো থাকে, কারিকুলাম শিক্ষা একটা পাঠ্যপুস্তক, একটা বই আসলে আকারে একটা অধ্যায় বা কোনো একটা চ্যাপ্টার তৈরি করা দরকার, যেটা যেখানে শেখাবে তার নীতি নৈতিকতা এবং চরিত্র এবং ব্যক্তিত্ব তাকে শেখানো হবে। এই জায়গাটা যদি ইনক্লুড করা যায়, আমি I think এই জায়গাটা একটা চেঞ্জ আসবে। ফ্যামিলি তো ডেফিনেটলি, ফ্যামিলি হচ্ছে একটা শিক্ষার খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখান থেকে তার চারিত্রিক এবং নীতি নৈতিকতার প্রথম অবস্থায় যে শিখে, এই জায়গাটা আমাদের কিন্তু একটা গ্যাপ আছে। আমি মনে করি এই জায়গাটা শেখার একটা গ্যাপ আছে, কারণ আমাদের যে পারিবারিক শিক্ষাটা, এটাও একটা পুরো গ্যাপ। এই জায়গাটা আমাদের আসলে আরও সচেতন হওয়া দরকার। এই জায়গাটা থেকে তো আমরা তারা সচেতনভাবে আমাদের ছেলে মেয়েকে যদি আমরা গাইডলাইন করতে পারি, তাদের শিক্ষাটা দিতে পারি, I think তারা একটা বেটার একটা মেন্টালিটি বা বেটার একটা সমাজে তারা কি বলে সেটাকে, মানে আমাদের রাষ্ট্রীয় এবং সমাজ তারা ভালো একটা কিছু দিতে পারবে আমি মনে করি।
এই বিষয়গুলো আসলে অত্যন্ত জরুরি আমাদের প্রত্যেকের এই বিষয়গুলো নিয়ে কাজ করা। প্রতিটি পরিবারে যেন সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে বিভিন্ন নৈতিক শিক্ষার যেই মান রয়েছে সেটাকে যেন আরও বাড়িয়ে দেওয়া হয়। এই নৈতিক শিক্ষাটা মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। সমাজে খুন, গুম, হত্যা এই বিষয়গুলো রাজনৈতিকভাবে যতটা হয়েছে তার আড়ালেও কিন্তু ব্যক্তিগত জায়গা থেকে অনেক খুন, গুম, হত্যার শিকার হয়েছে অনেক নিরীহ মানুষ। সেই ভিকটিমরা এখনও কিন্তু সেই ধরনের সেই সাজার, সেই বিচারগুলো পাননি। যেহেতু তারা এরকম বিচার পান না ব্যক্তিগত খুনের পর্যায়ে বা কোনো কোনো সময় খুব দ্রুত তড়িৎ গতিতে বিচার হয়ে যায়, তো আমার মনে হয় যে আমাদের নিজেদের এই হিংসা বিদ্বেষ এই সব কিছু ভুলে এই সুশৃঙ্খল একটি জাতি গঠনে, একটি সমাজ গঠনে আমাদেরকে নিজেদেরকে ভূমিকা রাখার প্রয়োজন আছে বলে আমি মনে করছি। আপনাদের সবার জন্য শুভকামনা এবং সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল।